মোড়ল সর্দার দেখলেই ধর যে তোদেরও দেখা হয়ে গেল। বললাম ঠিক আছে। দু চারটা মোড়ল সর্দার গিয়ে ওই জেলে জেল জানলা দিয়ে তাকিয়ে দেখলো যে না, উনি জেলখানাতে আছে, বেঁচে আছে। মিছিল শেষ। আপনারা তো মিছিল টিছিলে যান না ভোটের সময় মিছিল টিছে বাড়ি আলি বলে যে ব্যাগটা হাতে করে যাও। মিছিল শেষ হয়ে গেলে দু কেজি টমাটো কিনে নিয়ে চলে এসো, দু কেজি বেগুন কিনে নিয়ে চলে এসো। দে মিছিল হবে, বেগুন কেনা হবে, টমেটো কেনা হবে। এরা আপনার ওরকম বাজার হাট করতে লাগলো। বাবা, মাগরিবের আজান হলো কুফার জামে মসজিদে। ইমাম মুসলিম বলল, হানিকে তো জেলে দেওয়া হয়েছে, লোকজন তো কেহ নাই, সব মিছিল করতে চলে গেছে। আমি যাই মসজিদ থেকে নামাজটা পড়ে আসি, মাগরিবের নামাজ। মাগরিবের নামাজ পড়তে গেল, কথায় বলে খেতে নাই খোলে নাই জড়ো, তাও যদি মসজিদে গেছে তো একটা নাই দুটা নাই, কম বেশ পাঁচশো জনা মানুষ মুক্তাদি আমার ইমাম মুসলিমের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ছে। মনটা ভালো হলো যে যাক, মিছিলে সবাই চলে গেছে ঠিকই, কিন্তু এখনো পাঁচশো জনা আছে আমার পিছনে ইক্তেদা করে নামাজ পড়ছে। মনটা ভালো হলো। মাগরিবের নামাজ মুসাফিরের জন্য তিন রাকাত, মুকিমের জন্য তিন রাকাত, মা বোনদের জন্য তিন রাকাত, সবার জন্যই বাবা তিন রাকাত। মাগরিবের নামাজ চালু করেছে, পিছে পাঁচশোটা লোক নামাজ পড়তে দাঁড়িয়েছে। এবার নামাজ হয়ে গেল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার নামাজে সালাম ফিরিয়ে এর দোয়া করবে, পিছনে ঘুরে তাকাচ্ছে রে বাবা, পাঁচশো জনা দাঁড়িয়েছিল, তার মধ্যে একটা লোক নাই, কোথায় পালিয়ে গেছে? কি দেশের মানুষ রে বাবা, পাঁচশো জনা নামাজ পড়তে দাঁড়িয়েছিল, একটাও নয়, সব পালিয়ে গেছে। একটু দূরে তাকাচ্ছে, একটা লোক পানির হাউজে বসে অজু করছে। ইমাম মুসলিম মনে করে লোকটাকে জিজ্ঞাসা করি, দেখেছে নাকি? এই বাবা, এই যে পাঁচশো জন মানুষ আমার পিছনে ইক্তেদা করে নামাজ পড়তে দাঁড়ালো, সালাম ফিরিয়ে দেখছি তুই ছাড়া কেউ নাই, এরা কোথায় গেল বাবা? লোকটা বলছে, আমার না জামা ছুটে গেছে হুজুর, আমার যদি জামা ছুটে না যেত আমারও দেখা পেতেন না। তুইও থাকতি না? না, আমিও থাকতাম না। কেন, কি হয়েছে? বলে, আপনি যখন নামাজ চালু করলেন, ইবনে জিয়াদের লোক ঢোলি ঢোলাই দিচ্ছে আর বলছে ইমাম মুসলিমকে বাড়িতে জায়গা দেওয়ার জন্য হানিকে জেলে ভরা হয়েছে। এরপরে যদি এবার কেউ তাকে বাড়িতে জায়গা দেয়, তাহলে তার বাড়ি ঘরে আগুন ধরিয়ে দেবে, তাকে কতল করে ফেলবে। এই ভয়ে সবাই পালিয়ে গেছে। কে জানি নামাজ পড়ে আপনি হয়তো তার বাড়ি যেতে চাহাবে, তাই আগে ভাগে তারা পালিয়ে গেছে।
ইমাম মুসলিম বলে, বেটা বাপ, তুই নামাজটা পড় রে, তোর বাড়ি যাব না, তোর কোনো ভয় নাই, তুই নামাজটা পড়। ও লোকটা নামাজ পড়তে লাগলো। আর ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে বেরিয়ে বাবা চলে গেল। আমার মা বোনেরা গো, মাগরিবের নামাজ পড়ে মা মেলায় আন্ধার হয়ে যায় না রে মা, বিনা লাইটে রাস্তা দেখা যায়। ইমাম মুসলিম মসজিদ থেকে বেরিয়ে আসার পরে দেখছেন বাবা একটা বাড়ি তার দুয়ার খোলা নাই, জানলা খোলা নাই, সব বাড়িতে তালা মেরে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, যেন ইমাম মুসলিম বাড়িতে ঢুকতে না পারে। সন্ধ্যা লাগতে লাগতে তালা মেরে দিয়েছে। বাবারা রাস্তা দিয়ে হেঁটে চলে যায়, চলে যায়, চলে যায়। যেতে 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 কিছু দূর যাওয়ার পরে দেখা যাচ্ছে রে বাবা, এই যে আমার মা বোনেরা বসে আছে, এই মা বোনদের মতো একটা মা একটা হারিকেল জ্বালাইয়া নিয়া বাম হাতে হারিকেলের কড়াটাকে ধরেছে, আর এমনি করে আলাটাকে ছাড়ছে, আর ফিতাটাকে ডাহিন পাকে ঘুরিয়া আলাটাকে হারকেলের আলাটা একটু বড় করে এমনি করে জানে কাকে খুঁজছে, আবার বাম পাকে দিয়ে আলাটাকে ছোট করে দিয়ে হারিকেলটা কবাটের আড়ে লুকাচ্ছে। এই মজা করে ইমাম মুসলিম বলে, ব্যাপার কি, ওই মেয়েটা এমন কেন করে, এই কি জন্য করছে, একবার দেখা যায়। এক পা দু পা করে বাবা ওইখানে গেলে বলে, মা তোমাদের দেশে একটা বাড়ি তার দুয়ার খোলা নাই, সব বাড়িতে দরজা বন্ধ করেছে, জানলা বন্ধ করেছে, কবরস্থানের মতো নিঃশব্দ হয়ে গেছে, কি ব্যাপার? বলে, বাবা তুমি জানো না, ইমাম মুসলিমকে যারা বাড়িতে জায়গা দেবে, ইবনে জিয়াদ তার বাড়ি ঘর কিছু রাখবে না, এই কারণে সব বাড়ি ঘর বন্ধ করে দিয়েছে। মেয়েটা জানে না কার সাথে কথা বলছি, মেয়েটা জানে না আমি কার সাথে কথা বলছি। এইটাই যে ইমাম মুসলিম, মেয়েটা জানে না, গায়ে তো লেখা নাই, কোনোদিন দেখোনি, খালি নামটুকু শুনেছে রে বাবা। আমার মা বোনেরা ভাইরা গো, এবার বললে, হ্যাঁ গো মা, সবারই বাড়ি ঘর বন্ধ, তুমি কেন দরজা খুলে রেখেছো, ব্যাপারটা কি? তোমার কি জানে ডর নাই, ভয় নাই? তোমাকে কতল করে দেবে, তোমার বাড়ি ঘরে আগুন ধরিয়ে দেবে, তুমি কেন দরজা খুলে রেখেছো, ব্যাপারটা কি? মেয়েটা বলল, বাবা রে, আমিও দরজা বন্ধ করে দিতাম, কিন্তু আল্লাহর কাছে সাধনা করে কত দোয়া দরুদ করে তাহাজ্জুদের নামাজ পড়ে একটা সন্তান আমি চেয়ে নিয়েছিলাম, সন্তানাদি হইতো না, সন্তানাদি হইতো না, একটা বেটা চেয়ে নিয়েছি, আর ওই বেটার নাম রেখেছি বেলাল। ওই বেলাল বড় হয়েছে, শিক্ষা দীক্ষা করেছে। আমার বেটা বেলাল ইবনে জিয়াদের দরবারে চাকরি পেয়েছে রে বাবা। ছেলে চাকরি থেকে বেলা চারটার দিকে বাড়ি চলে আসে। আজকে মাগরিবের নামাজ হয়ে গেল, এশারটাই হতে যাচ্ছে, এখনো বেটা বাড়ি ঢুকলো না। আমি মা কেমন করে দরজা বন্ধ করতে পারে? দরজা বন্ধ করলে আমার বেটা ঢুকবে কোনটা দিয়া? এই কারণে আমি দরজা খুলে বসে আছি। বাপ, আমার বেটা যখন চলে আসবে বেটাকে বাড়িতে ঢুকিয়ে নিব, আর হারিয়ে দিয়ে নিভিয়ে দেব, আর জানলা দরজা বন্ধ করে দেব বেটা।
ইমাম মুসলিম বললে, তাই করিস মা। মারে আমাকে খুব পিয়াসা লেগেছে, একটু পানি দিতে পারবি মা? মেয়েটা বলে, হিন্দু না মুসলমান, জৈন না খ্রিস্টান, নামাজি না বেনামাজি, এগুলা বিচার করার সময় নাই, দরকার নাই। আল্লাহর সৃষ্টি মানুষ তো বটে, আল্লাহর সৃষ্টিকে ভালোবাসলি বাবা আল্লাহ তাকে ভালোবাসে। মেয়েটা বলে, বাবা রে পানি তো খাবি, এত কিছু একটু বস। হারকেলটা বাঁ হাতে ধরে রান্নাঘরে গিয়ে একটা লোটাতে করে এক লোটা পানি ঢাললো। লোটা রেখে দুই হাতে আদবের সঙ্গে পানি দিলে, বেটা লাও পানি পান করো। উনি পানিটা নিয়ে বাবা তিন দমে পানি পান করলো। বাবা একটা সুন্নাতকে যারা জিন্দা করে একশোটা শহীদের নেকি পাই। ও মা বোনেরা, একটা নবীর সুন্নাতকে যদি পালন করতে পারে তাইলে একশো শহীদের সওয়াব পাওয়া যাবে রে মা। পানি তো পান করেন, দেখবেন চায়ের দোকান টোকানে, চায়ের দোকানে এখন গেলাস উঠে গেছে সব জগ, পানির জগ, বোতল। ও দাদা একটা চা দেন তো। বাপরে মেজাজ কত, চার অর্ডার দিয়ে বোতল হোক আর জগটা হোক লিয়ে একবার ডাক গাড় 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 করে মনে হয় যে এন্দরের খোঁজে পানি ঢুকছে, ঢুকেই চলে যায়। গড় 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 করে আধ জগ পানি করে খেয়ে কবে থেকে যে খাইনি। পানি খাক, আমার দুঃখ নাই। কিন্তু বাবারে নবী কি বলেছে? একটা সুন্নাত জিন্দা করলে একশো শহীদের নাকি। এই জন্য বলে পানি খাও ছাইকা পীর ধরো যাচ্ছে। বাবা ওই পানিটা যদি তিন দমে পান করে, একটা গিলাসে পানি নিয়ে তিন দমে পানি খান, পান পানিটা পান করে, তাহলে নবীর সুন্নাতটা পালন করা হলো, ব্যারামের হাত থেকে বাঁচলেন, একটা সুন্নাত জিন্দা হলো, যত পিয়ার লাগুক না কেন। ও মায়েরা, ধাপে ধাপে নেকি আছে রে মা, খালি নেকি উড়ে বেড়াচ্ছে, ধরতে পারলেই হলো। যাই হোক বাবা, তিন দমে পানিটা পান করে মেয়েটাকে লোটাটা ব্যাগ দিল, ফেরত দিয়ে দিল যে মা এলা তুমি লোটাটা নিয়ে নাও। মেয়েটা লোটাটা নিল আর হারিকেলটা নিল, আন্ধার রাত ছিল। লোটাটা গিয়ে ঘরে রান্নাঘরে রেখে আবার চলে আসছে বেটার মহব্বতে চলে আসছে। আসার পরে দেখতেছে ছেলেটা এখনো বসে আছে। মেয়েটা বলে, হ্যাঁ রে বেটা, পানি চাহালি পানি দিন, পান করলি, আমি লোটাটা ঘরে রেখে চলে আসলাম, এখনো তুই বসে আছিস কেন বাবা, বাড়ি যা, সময় ভালো যাচ্ছে না। ইবনে জিয়াদের অত্যাচার, বাবার বসে থাকিস না, তাড়াতাড়ি বাড়ি চলে যা। বলে মা মনের কথা হলো, এই দেশে যদি আমার বাড়ি থাকতো, এ পাড়া ওই পাড়া যদি বাড়ি হতো, তাহলে কি আর তোর কাছে পানি পান করে পানি চাহা পান করতাম। যাই হোক বাবা, মেয়েটা বলছে, বাবা রে ইমাম মুসলিম বলছে, মা তুমি যে আমাকে পানি পান করালে, এই পানি কাল হাসরের দিনে হাউজে কাউসারে পানি দিয়ে তোমাকে শোধ করে দেবো মা। মা গো, তুমি আমার মায়ের মতো, একটু তোমার নামটা বলো। মা তোমার নাম কি? মেয়েটা বলে, বেটা আমাকে বেলালের মা বলে, হাসরের দিনটা কেউ না গো, হাজার হাজার বেলালের মা আছে, সব তখন চলে আসবে, বেলালের মা বলে ডাকবো না, তোমার নামটা ডাইরেক্ট বলো। ওই মেয়েটা বললো, বাবা আমি বললে তোর মনে থাকবে বলে আমার অন্তরের খাতাতে লিখে রাখবো মা তোর নাম, আমার আত্মা ঠান্ডা করে পানি পান করিয়েছিস রে মা। মেয়েটা বললো, বাবা তাহলে শোনো, আমি বেলালের মা, আমার নাম হলো তোয়া বিবি। কি? তোয়া বিবি। ঠিক আছে বাবা। ইমাম মুসলিম উঠতে যাবে, মেয়েটা জিজ্ঞাসা করে, বাবা তুই আমার পেটের ছেলের মতো, আমার নামটা জিজ্ঞাসা করলে তোকে বললাম, কিন্তু বাবা রে তোমার নামটা জানা হলো না। এবার তো ভেজাল, চিনে না বলে এত কথা কহিলে বসতে দিয়েছিল। বলে, মা আমার নামটা শুনতে হবে না রে মা। বললো, না আমাকে শুনতেই হবে বাবা, তোমার নামটা কি একবার দয়া করে বলো। তখন বাধ্য হলো বলতে, ও বেলালের মা জান্নাতি তোয়া বিবি রে, যার কারণে আজকে বাড়ি ঘরে সন্ধ্যা পড়েনি, যার কারণে তালা বন্ধ হয়ে গেছে, নাকাবন্দি হয়ে গেছে, কারফি হয়ে গেছে, যার কারণে তুমি হারকেলে রাখে ছোট করছো বড় করছো, আমি হলাম নবী বংশের ছেলে, মা ফতেমার বাগানের ফুল, আমার নাম হলো ইমাম মুসলিম। যেই বলেছে মেয়েটা ধড়ফড় করে আলাদাকে বড় করে উনি বারবার করে দেখে, আর মেয়েটা বসেছিল যেন ধড়ফড় করে আদবের সাথে দাঁড়িয়ে গেল। আল্লাহ মা ফতেমাকে দুই নয়নে দেখিনি গো আল্লাহ, মা ফতেমাকে দুই চোখে দেখিনি গো আল্লাহ, নবীকে দেখিনি গো আল্লাহ, কিন্তু নবীর ঘরে একটা ছেলেকে আজ আমি কাছে পেয়েছি, মা ফতেমার ঘরে লালকে পেয়েছি। তাই তাকিয়ে তাকিয়ে দেখে আর জোড়হাত করে ক্ষমা চাই, বাবা তোমাকে চিনতে আমি পারিনি, পানি চেয়েছো তোমাকে পানি দিয়েছে, সাড়া পানি দিয়েছিল, চিনি দিনি, খাবার দিইনি রে বাবা, আমি তোমাকে বুঝতে পারিনি। এই কথা জেনে কার হাসরে তুলিও না, যদি তোলো মা ফতেমা আমাকে দলে নেবে না। এবার মুসলিম বলো, মা মা ফতেমা দামান ধরে বেহেশতে যাবি বলে যাব, একটা কাজ করতে পারিস না মা? বলো কি কাজ? বলো তোর ওই ঘরখানে একটু আমাকে থাকতে দিবি না মা? একটু তোর ঘরখানে থাকতে দে, আমি থাকতে আমরা মদিনা চলে যেত মা, কিন্তু আমি একটা চিঠি লিখে ভাই হোসেনকে ডেকে পাঠিয়েছি, উনি আসবে আর আমি পালিয়ে যাবো, এটা হয়, যার কারণে তোর ঘরখানে একটু থাকতে দে না মা। তোয়া বিবি বলো, তাই তো, আজ যদি আমি নবীর বংশের সন্তানকে থাকতে না দিই, কালে হাসরের দিনে আমাকে জান্নাতে থাকতে দিবে না। ঘরে নিয়ে গেল, শুধু পানি খাওয়াল ছিল, দুইটা খাবার খাওয়ালো, বিছানা পরিষ্কার করে দিল।
বিছানা পরিষ্কার করে দিয়া বলল, বাবা তুমি লক করে ঘুমাও, বেঁচে আমি তুয়া বিবি বেলালের মা, আমি বেঁচে থাকা পর্যন্ত তোমার গায়ে একটা ফুলের ছিটকে পড়তে দিব না, এ জীবন আমি রাখব না। কে বলেছে রে বাবা আমার মা বোনেরা হাসান হোসেনকে ভালোবাসে না? কে বলেছে নবীর বংশকে ভালোবাসে না? ও বাবা, আমার মায়েরা বোনেরা ঘরে জায়গা করে দিয়া দরজাটাকে টান মেরে বন্ধ করে দিয়ে হারিকেলটা নিয়ে দরজার কাছে আসছে। এই মতো অবস্থা তার বেটা বেলাল বাড়ি চলে আসলো। বেলাল বাড়ি চলে আসলো। মা বলছে, বেটা এত দেরি কেন রে? বলে, মা সরকারি চাকরি বুঝতেই পারছো, কবে কোথায় ডিউটি পড়ে তা ঠিক নাই, দেরি হয়ে গেছে মা, যাক সে কথা থাক। মা তুমি খাওয়া দাওয়া করেছো? মা বলছে, হায় রে আমার কপাল, ছেলের বাপ যেদিন হবে সেদিন জানবে ছেলের পর বাপ মা কত দয়া। কেন গো মা? বলে, শুনেছিস কোনোদিন কারো মুখে যে মা ছেলেরাকে না খাইয়া মা আগাম খায়ালাই রে? যুবক ছেলেরা হয়তো বুঝতে পারলে না বাবা, যখন ঝড় বৃষ্টি আরম্ভ হয়, এখন তো মুরগি সব উঠে গেল, পোলট্রির সিজন এলো, দেখবা মুরগি গোলা এক একটা মুরগি দশটা বারোটা করে বাচ্চা তোলে। আর যখন ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে যায় তখন মা দুই পাখা দিয়ে সব বাচ্চাগুলোকে ধরে নিয়ে মোড়লের মেম্বারের দেওয়ালের ধারে সেটে যায়। ঝড়ে ঝড় আমাকে লাগুক, আমার এই ছোট ছোট বাচ্চাগুলোকে যেন ঝড় বাতাস না লাগে। আশ্চর্য, দেখেছেন বাচ্চাগুলো যখন কুক কুক করে বেড়ায়, মা একটা খাবার যদি পাই ঠুটে করে ঠুকরে নিয়ে এসে ওই মাটিতে বাচ্চাগুলোকে খাওয়ায়। কথা ঠিক না বাবা? দেখেন এরকম? সুবহানাল্লাহ, এগুলা দেখে তো শিখতে হয়। মা এমন জিনিস। ও বাবার আমার মায়েরা রে, বেলাল জিজ্ঞাসা করছে তো মা বলল, বেটা আমি মা বেটাকে তুই কোনোদিন খাইনি, আজও খাইনি। আচ্ছা ঠিক আছে মা, চলো খাওয়া দাওয়া করো। খাওয়া দাওয়া হলো, মা গেল মার ঘরে, বেটা গেল বেটার ঘরে। রাত্রে বেলাতে ওই বাড়ির মেয়েটা কিন্তু রাতের বেলা ঘুমায় না বাবা রে, ওঠার পরে খালি বাড়ির আঙিনায় টহল দেয়। ওই মেয়েটা তো বিবি বেলালের মা খালি আঙিনাতে ঘুরে বেড়াচ্ছে। বেলাল বলে, ব্যাপার কি, মা নিন যায় না কেন, শয় না কেন, ঘরে ঢোকে না কেন? এই বাড়িতে আমি আর আমার মা ছাড়া কেহ নাই, আর আমার মা দেখছি খালি এইভাবে বাড়িতে টহল মেরে বেড়াচ্ছে, আর ওই ঘরটার দিকে মাঝে মধ্যে করে কানি লাগাচ্ছে, উড়ি দেখছে কি ব্যাপার, না জানি ঘরে কে আছে। মাকে অবিশ্বাস করা তো মহাপাপ, কিন্তু পাপ হোক আর নেকি হোক আজ আমি মাকে ছাড়বো না। এই মা, মা গো, ও মা, এ বাড়িতে তুমি আর আমি ছাড়া কেউ নাই। কিন্তু মা সত্য করে বলো, ওই ঘরটার মধ্যে কে আছে? তুমি বারবার করে কেন ওই ঘরের দিকে তাকাচ্ছ? আ তুমি টহল দিচ্ছ। মেয়েটার উদ্দেশ্য হলো আল্লাহ রব্বুল আলামিন, আমার বাড়িতে নবী ঘরের সন্তান আছে, নতুন ছেলে আজকে বাড়ি ঢুকেছে, কে জানে পায়খানা বাথরুমের দরকার হতে পারে, অজুর দরকার হতে পারে, আর কিছু দরকার হতে পারে। নতুন ছেলে কাকে বলবে, কি করবে না করবে, হাজার হলে আমার নবী ঘরের সন্তান, আমার মেহমান। তাই রাতের বেলাতে মেয়েটা বাড়িতে টহল দেয়। আল্লাহ কোনো বেয়াদবি যেন করি নাই, আমার দ্বারা হয়ে না যায়। এখানে টহল দিচ্ছে, বেলাল দেখে ফেলেছে। মা মা করে বললো, আজ বলা লাগবে মা, ওই ঘরে কে আছে একবার বলা লাগবে। মা বলে, বেটা বলবো না, তিলক করে ঘুমা। বলে না মা বলতেই হবে। না ছোড় বান্দার মতো ধরলো। মা তখন বলো, বাবা কত ভাগ্যে আজকে এটা নেকির কাজ করেছে রে বেটা। এই ঘরের মধ্যে আমার নবী বংশের একটা সন্তান, মা ফতেমার ঘরের একটা সন্তান, হ্যাঁ হযরত ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি ঘরে শুইয়ে রেখেছি। ছেলে বলল, ভালো করেছো, কিন্তু বাবা এই কথা যেন কাউকে বলিস না। আর যারা ধরার জন্য খোঁজাখুঁজি করছে তাদেরই দরবারে বেলাল চাকরি করে। মার মনটাই সন্দেহ করছে যে আল্লাহ বলে যদি দেয়। তো বেলা দশটাতে ডিউটিতে যায়, সেদিন বেলা আটটাতে বেরিয়ে গেল। মা ডেকে বলছে, এই বেটাই দশটায় বার হয়, আজকে আটটাতে বেরিয়ে গেলি কি ব্যাপার? বলে মা কাজ আছে। বলে শোন, কাজ করবি করগা, কিন্তু রাতকার কথাটা যেন কাউকে বলিস না রে বেটা। রাতকার কথা মানে এই তো ভুলে গেছিস, ওই যে ইমাম মুসলিম আমাদের ঘরে আছে, এই কথাটা কাউকে বলিস না। বারবার কেন বলছো? বলে তোর পেটে যে কথা থাকে না রে বেটা, তার লেখা তোকে বলছি। আচ্ছা ঠিক আছে, চলে গেল। এদিক থেকে বেলাল যাচ্ছে, আর ওদিক থেকে কুড়ি বাইশটা লোক ঘোড়ায় চড়ে খাট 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 করে টাট্টো ঘোড়াতে চড়ে চলে আসছে। সামনাসামনি দেখা। বিলালকে জিজ্ঞাসা করছে, বেলাল বলছে তোমরা কোথায় যাবো ভাই? বলে ভাই আর বলিস না, হানিকে জেলে ভরে রাখা হয়েছে ইমাম মুসলিমকে বাড়িতে জায়গা দেওয়ার জন্য। তারপরে আবার ইমাম মুসলিম কোথায় কার বাড়িতে আছে কোনো খবর পায় না, তাই তাকে খোঁজার জন্য ঘোড়ায় চড়েছি। যতদিন না তাকে খুঁজে বাহির করতে পারি আমরা ঘোড়া থেকে নামবো না। তাই নাকি? যতদিন খুঁজে না পাওয়া ঘোড়া থেকে নামবা না। বেলাল বলো ঠিক আছে যাও। বেলাল বলছে যাও, কত বাহাদুরের বেটা বাহাদুর, খুঁজে কেমন করে পাও সেটাও আমি দেখব। তার মানে বলে যতই খোঁজো পাবা না।
যত চেষ্টা চালাও পাবা না। বলে কেন পাবো না? পাবি না, যতই চেষ্টা করো পাবি না। লোকজন তখন বাবা জিড়বিড় করে ধরল, বল কেন পাবো না? তাহলে তুই মার্ডার করে দিয়েছিস, না হলে লুকিয়ে রেখেছিস, বলতে তোকে হবে। তো মা বলেছে, বেটা যদি কাউকে বলে দি আমি তোর মা তোকে দুধের দেনা মাপ দিব না। তুই যদি বলে দিস বাবা, কাল হাসরে আমি আল্লাহর নবীর কাছে দরখাস্ত করে দেবো, তুই জান্নাত যেতে পারবি না, মাপ তোকে দিব না। এই কথাটা মনে পড়ে গাজারে ভ্যামড়ে উঠছে বাবা। চিন্তা করে কি করি, মা তো এই কথা বলেছে, মাথার কেড়ে দিয়েছে, দুধের দেনা মাপ দেবে না, কিন্তু এরা জিড়বিড় করে ধরেছে, বলতে তোকে হবে। তো বলল যে শোন, তোরা যখন আমাকে ছাড়বি না, যখন শুনবি আমি তোরাকে বলবো, কিন্তু এই কথাটা জানে আমার মা শোনে না। আমার মা বলেছে যে ওই ঘরে উনি শুয়ে আছে, খবরদার কাউকে বলিস না, যদি বলিস তাহলে দুধের দেনা মাপ দিব না। তাই তোরাকে জোড়হাত করে বলছি ভাই, আমাদের ঘরে আছে, কিন্তু মা বলতে মানা করেছে, তাই বলবো না। আচ্ছা বলা কি হলো না রে মা? আজ্ঞার ক্যাসেট শুনবেন, শোনা আছে, বলা আছে, আবার নতুন করে ক্যাসেট হইল। কি বলা হলো? এক একজনের পেটে কথা থাকে না বাবা, হ্যাঁ না? তো আমার মা বোনেরা তো আছেন, ছেলে হোক আর মেয়ে হোক, এক একজনের পেটে কথা থাকে। তো মুর্শিদাবাদ তো নবাবের দেশ, আপনারা জানেন। তো নবাব যাবে শ্বশুর বাড়ি, পায়জামাটা ময়লা হয়ে আছে, তো চাকরটাকে ডেকে বলছে, রে শ্বশুর বাড়ি যাবো ভাবছি, তো পায়জামাটা যে ময়লা হয়ে আছে। তো বলে অসুবিধা নেই, আমারটা ধোয়া আছে। চাকরে বলছে আমারটা ধোয়া আছে। তো বলে তোরটা ধোয়া আছে তো কি হলো? বলে আমার ধোয়াটা ধোলাই করাটা পরবে না, আপনার ময়লাটা আমি পরে নেবো। পায়জামা তো লেখা না কার কার পায়জামা কোনটা, মাঝখান থেকে আপনার শ্বশুর বাড়ি বেড়া হয়ে যাবে। নবাব বলে তা করলে হয়, কিন্তু শোন, তুই যদি আবার কাউকে বলে দিস, তোবা তোবা তোবা, আপনি আমার পায়জামা পরবেন, আমি লোকের সামনে গেহে বেড়াবো, দরকার কি আমাকে বলে তো তালা বাড়ি হয়ে যাবে, কাউকে বলবো না, পড়েন তো কি করবে। নবাব চাকরের ধোলাই করা পায়জামাটা পরল, আর নবাবের ময়লা পায়জামা চাকর পরল, শ্বশুর বাড়ি গেল। তো শ্বশুর বাড়ি গিয়ে নবাবের জায়গা তো কেমন হবে বুঝতে পারছেন, একবারে ছাপ্পর খাটে গদির ওপরে, আর বাড়ির চাকর বাকর ওকে বাহিরকার দরজাতে একটা ভাঙা চেয়ারে বসিয়ে রেখেছে।
আর বহুদিন নবাব আসেনি শ্বশুর বাড়ি। এলাকার লোক দলের দলে দলের দলে বাবা চলে আসছে যে নবাবকে একটু মোসাফা করবো, নবাব বলে কথা। আর সেই কিন্তু দরজাতেই ভাঙা চারে গোলামটাকে পায়, চাকরটাকে পায়। বাবা আল্লাহকে পেতে গেলে আগে নবীকে ধরতে হয়, নবীকে পেতে গেলে আলীকে ধরতে হয়, হোসাইনকে ধরতে হয়, নাহলে ডাইরেক্ট পাওয়া যায় না। তো লোকগুলা চিন্তা করলো যে এই লোকটাকে জিজ্ঞাসা করি কোন ঘরে আছে, কেমন আছে। তাকে জিজ্ঞাসা করছে, ভাই আপনি কি? বলে আমি, এই হোস করে কথা বলবি কি চিনিস না, আমি নবাবের গোলাম, নবাবের চাকর। আচ্ছা তাহলে তো ঠিকই হয়েছে, কাজ হয়ে গেছে। কি কাজ হয়েছে? আচ্ছা বাবা, নবাব বহুদিন শ্বশুরবাড়ি আসেন, তো একটু নবাবকে আমরা দেখব, বহুদিন দেখা করা নাই, তা কোন ঘরে আছে একটু বলবেন? চাকর বলছে নবাবকে দেখবেন না নবাবের পায়জামা দেখবেন? পায়জামা? আরে ভাই নবাবকে দেখবেন না নবাবের পায়জামা দেখবেন? এ কি কথা রে বাবা? বলছে নবাব যেটা ধোলাই করা পায়জামা পরে আছে কিনা ওটা আমারই। আরে ময়লা পায়জামা যেটা দেখছেন এটা হলো নবাবের। লোকজন বলে, চল বাড়ি। তোবা তোবা তোবা, যে নবাব চাকরের পায়জামা পিঁধা শ্বশুর বাড়ি আসে, ওকে আর দেখা করতে মন যায়? একদল তো চলে গেল, নবাব বাড়ি এসে ওকে তুলে পাড়াম করে একটা চড় মেরে দিয়ে বলল, এই তোকে বারবার করে বলেছিল এই কথাটা কাউকে বলিস না, বললি কেন? বলে হুজুর আমি ভাবছি যে আপনি হয়তো ঘুমিয়ে টুমিয়ে আছেন, বিরক্ত করবে, তো পায়জামাটা দেখে যদি আপদ বিদায় হয়। ঠিক আছে আর কাউকে বলবি না। বলে আর বলি, আপনি যে জোরে মারেছেন দু বছর তখন মনে থাকবে। পাঁচ মিনিটের মধ্যে আর এক দল চলে আসলো, এসে ওকে জিজ্ঞাসা করছে, এই বাবা নবাব কোন ঘরে আছে বলবেন? উত্তর দিচ্ছে নবাব কিন্তু কান লাগাচ্ছে, এবার আবার কি বলে আর বলা মুখ, নবাব কোন ঘরে আছে বলবেন? উত্তর দিচ্ছে নবাবে কোন ঘরে আছে একশো বার বলবো, হাজার বার বলবো, কিন্তু এই পায়জামাটার কথা বলবো না। পায়জামাটার কথা বলবো না। এরা বলে পায়জামার কথা মানে? বলে নবাব যেটা পরে আছে কিনা ওটা আমারই, আরে ময়লা পায়জামাটা আমার পরন, এটা নবাবের। আপনাদের আগে একটা দল এসেছিল, ওরা দেখতে চাইছিল, তো এই কথা বলার জন্য নবাব হায়রে মারা মারল। তাহলে আগে ভাবা সাপ্লাই নিয়ে এলেন যে আমি পায়জামাটার কথা তোরাকে বলবো না, মানে ওরাকে বলা হয়ে গেল। হ্যাঁ, তো নবাব বললে ইয়াকে মারাও যা না মারা তো যেভাবে হোক বলবেই, পেটে কথা থাকে না। বেলাল বলে ফেললো, চলে আসলো। আসার পরে বাবারা আবার মা বোনেরা এবার চলে এসে তোয়া বিবির বাড়ি ঘেরাও করে নিয়েছে। বাবা ঘেরাও করে নিয়ে তোয়া বিবি বার হয়ে আসলো। ঘোড়ার কাট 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 শব্দটা ইমাম মুসলিমের কানে লাগলো।
যখন কানে লাগলো তখন বালিশের তলে একটা সাড়ে তিন কেজি ওজনের ঝকঝকে তালোয়ার ছিল, তালোয়ারটাকে বাহির করে বাবা বালিশের উপরে রাখলো। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা তালোয়ারটা বালিশের উপর রাখলো যে মনে হয় আমাকে অ্যারেস্ট করার জন্য আসছে, গ্রেফতার করার জন্য আসছে, যদি আমাকে ধরতে আসে এ তালোয়ারটা নিয়ে যুদ্ধ চালু করে দেব। তালোয়ার নিয়ে রেডি আছে। তোয়া বিবির বাড়ি চলে আসলো। জিজ্ঞাসা করো তুমি বেলালের মা? বললে হ্যাঁ। তুমি তোয়া বিবি? বললে হ্যাঁ। তোর ঘরে তোর বাড়িতে ইমাম মুসলিম আছে। মেয়েটা চিন্তা করলো, আল্লাহ একটু আগে নামাজ পড়ে ওঠনো, মিথ্যা কথা কেমন করে কহিব, আর মিথ্যা কথা বলতে যাইয়া আমার নেকিগুলো বরবাদ হয়ে যাবে। আমি যদি বলি যে আমার বাড়িতে নাই তাহলে তো মিথ্যা কথা বলা হবে। কিন্তু মনে পড়ে গেল, না না না, নবীর জন্য মিথ্যা কথা বলে একজন সাহাবী সম্মান পেয়েছে, আরে নিজের জন্য তো মিথ্যা কথা বলছি না। মেয়েটা চিন্তা করলো আমি আমার বাড়িতে নাই এই কথাটা আমি বলবো, এই কথা বলার জন্য যদি আমাকে জাহান্নামে যেতে হয় যাব, আমি নবীর বংশের ছেলেকে ধরিয়ে দিতে পারবো না। কত মা বোনেরা ভালোবাসে, সুবহানাল্লাহ, বাসে কিনা বাবা? হ্যাঁ, আজকে আপনারা টাকা দিয়েছে ছয় হাজার ছশো একান্ন, আচ্ছা বাকিটা থাক, ছ হাজার ছশো একান্ন টাকা বাবা। তাহলে ছ হাজার সাত হাজার পয়সার কত লাগবে? আর সাত হাজার বোধ তিনশো পঁয়তাল্লিশ টাকা লাগবে, একান্ন না পঞ্চাশ, সাড়ে তিনশো টাকা মতো লাগবে বাবা। একটু দিয়ে তো বাবু পঞ্চাশ পঞ্চাশ করে দেখি, আল্লাহর রহমত ইনশাল্লাহ। আমার বাবুরা, আমার মায়েরা, বোনেরা কেমন ভালোবাসা বাসেন ইমাম মুসলিমকে। তুয়া বিবি বলে জাহান্নামে যেতে হয় যাব, হ্যাঁ, কিন্তু আমি ধরিয়ে দিব না। এ বেটিরা, আমার মায়েরা, ভাইয়েরা, যুবকেরা রে, পঞ্চাশ পঞ্চাশ করে টাকা, একশো করে টাকা আল্লাহর হে বাবা তোরা পাঠিয়ে দে, যেন সাত হাজার টাকা আজকে হয়ে যায়। আল্লাহর জাহান্নাম হলো সাতটা, জান্নাত হলো আটটা। আল্লাহর কাছে দোয়া রাখবো, আল্লাহ সাতটা জাহান্নামের গেটে আল্লাহ তুমি তালা মেরে দিও। পারা যাবে না? একটা ছেলে উঠতো বাবু পঞ্চাশ টাকা একশোটা টাকা নিয়ে, দেখবা তোমার সাথে সাথে তোমার দেখা দেখি অনেকে আছে কিন্তু লজ্জাতে উঠতে পারছে না। আমার মায়েরা ছোট্ট ছেলের দ্বারা কারো দ্বারা যদি পারেন পঞ্চাশটা টাকা কি একশোটা টাকা আপনি পাঠিয়ে দেন, আমরা আপনার জন্য শেষ দোয়াটা করব। আর রাত্রিও অনেক রাত হয়ে গেল, আমি এখন দু ঘন্টার বেশি কিন্তু আর বলছি না, কিন্তু আপনাদের এখানে বলতে এত ভালো লাগছে, মায়েরও ভালো, আপনারাও ভালো, কমিটি তো আরো ভালো। বলতে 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 বারবার করে দেখতে দেখতে এখন ঘড়িতে একটা বাজতে সাত মিনিট বাকি, আর সাত হাজার পুজতে সাড়ে তিনশো টাকা বাকি। বাকির কাজ আমি করি না রে বাবা। আছে বাবা কোনো ভাই, দাদা, মা, বোন পারবেন আল্লাহর রহমতে দিতে? যদি পারেন তাহলে একটু তাড়াতাড়ি করে। আরে শোনেন শোনেন আমার মা বোন।